নমস্কার, আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে। তবে আজকে আপনাদেরকে একটা কথা বলি যে পাহাড়ে চলে এসেছি, বুঝলেন। অনেকে অনেক কিছু বলছেন যে আমার কি একারই EV গাড়ি। তবে একটা জিনিস বলি, একেবারে পলিউশন ছাড়া একটা গাড়ি, এবং যে গাড়িটা রিস্ক নিয়ে কলকাতা থেকে এ পর্যন্ত আমি চলে এসেছি, আপনারা নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন এবং বুঝতেই পারছেন যে আমি রয়েছি এই মুহূর্তে পাহাড়ে। কয়েক হাজার ফিট ওপরে, অন্তত সাড়ে সাত থেকে আট হাজার ফিট ওপরে আমি চলে এসেছি। আমার গাড়ি নিয়ে আমি এসেছি এবং অনেক দুর্গম স্থানে আমি কিন্তু পৌঁছে যাচ্ছি। তবে এক্সপেরিয়েন্স কি হলো আপনাদেরকে একটু বলি। আমি কিন্তু এই গাড়িতে এসেছি সমতলে যে গাড়ি দেয় দুশোর ওপরে, অর্থাৎ নন এসি অবস্থা আড়াইশো থেকে দুশো ষাট পর্যন্ত দিয়ে দেয় অনেক সময়, কিন্তু সেটা যখন আপনি পাহাড়ে চড়বেন তখন কিন্তু সেটা অর্ধেক হয়ে যাবে সম্পূর্ণ। আমি ফুল একশো পার্সেন্ট চার্জ করবার পর আমি যে দেখছি যে একশো কুড়ি থেকে পঁচিশ, কখনো একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত দিচ্ছে। তবে পাহাড়ে এসে প্রতিদিন একশো কুড়ি কিলোমিটার ঘোরা সেটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। আপনি যখনই আসবেন পাহাড়ে, সত্যি আমি লাভায় এসেছি। আমার লাভায় আসার একটাই কারণ হচ্ছে এখানে আমার একটি homestay রয়েছে, ঋতু homestay, আর সেই হোমস্টের জন্যই কিন্তু আমি এখানে এসেছি। তবে আপনাদেরকে বলে রাখি যে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর জায়গা, যেই সুন্দর জায়গাতে আসলে প্রত্যেকেরই মন কিন্তু অন্যরকম হয়ে যায়। অনেকে অনেক রকম কথা বলবেন, কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বারবার ধরে বলবো, প্রকৃতির সঙ্গে মিশতে গেলে যদি আসেন, আমি যে চার্জটা করেছি সেই চার্জ, আমাদের গাড়ি যে চার্জ করেছি মাত্র দুশো টাকায় সকাল থেকে, অর্থাৎ ম্যানুয়াল চার্জ করেছি, স্লো চার্জ করেছি, মাত্র দুশো টাকায় সকাল থেকে আমি অনেকটা রাস্তা ঘুরলাম। যারাই এই এইভাবে আসেন দুশো টাকায় কোনোদিন কিন্তু অন্ততপক্ষে সত্তর আশি কিলোমিটার জার্নি করতে পারবেন না। এখনো পর্যন্ত আমার গাড়িতে কিন্তু অনেকটাই অনেকটাই চার্জ রয়েছে। আর আমি আমার গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কিন্তু এখানে যেখানে রয়েছি এটা কিন্তু একটা দুর্গম একটা নেওড়া ভ্যালি ফরেস্ট যে রয়েছে, নেওড়া ভ্যালি ফরেস্টের মধ্যে আমি এসেছি। এখানে এসে এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়েছি, দাঁড়িয়ে কিন্তু দেখছি যে অসাধারণ একটা জায়গা, অসাধারণ জায়গা। আমি চারদিকটায় দেখাচ্ছি যে এই অসাধারণ জায়গা। এবং আমি আসার পর যখন আসছিলাম রাস্তা দিয়ে, সত্যি বিভিন্ন বাঁক ঘুরে রাস্তা থেকে এ রাস্তায় উঠে ও রাস্তায় উঠে আমি কিন্তু আমার এই গাড়িটা নিয়ে এসেছি। আর যারাই অনেক কিছু বলছেন তাদেরকে একটা কথা বলি যে যদি আপনারা আসেন, এই সৌজন্যতা, এই সৌন্দর্যতা, এটা যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু একবার চলে আসুন। একেবারে সুন্দর রাস্তা বেয়ে যখন গাড়িটা ওঠে অসাধারণ লাগে, অসাধারণ লাগে। আর নেওড়াভ্যালি ফরেস্টের এটা একেবারে নিচের দিক, আমি কিন্তু দেখছি যে এই নিচের দিকে আমার ট্রেকিং করে যাওয়ার অনেকটা ইচ্ছে। কিছুক্ষণ আগে অনেকটা নেমেছিলাম, এখনো পর্যন্ত দেখাচ্ছি এই জায়গাটাতে আমি রয়েছি। অসাধারণ একটা জায়গা, সুন্দর সুন্দর জায়গা, ঠিক Lava তো নেওড়া ভ্যালি ফরেস্ট থেকে শুরু, আর এখানে কিন্তু রেড পান্ডা থেকে আরম্ভ করে এমন এমন কিছু পশু রয়েছে যেগুলোকে মাঝে মাঝে দেখা যায়। যদি আমার সৌভাগ্য হয় তাহলে দেখতে পারি। তবে এই জায়গাটিতে এসে আমার অসাধারণ লাগছে, বিশ্বাস করুন। একেবারে জঙ্গল, নেওড়া ভ্যালি ফরেস্টের ভেতরে একেবারে জঙ্গলে সেখানে এসে বসেছি এবং আমার গাড়ি আমার গাড়ি নিয়ে সেখানে এসেছি। অনেকদিন ধরে আমি কিন্তু কলকাতা শহরের মতো জায়গায় প্রথমে একটা ট্রায়াল দিয়েছি যে এখানে চার্জ গাড়ির কি কি কীভাবে করা যায়, একটু এদিক ওদিক হয়েছে। কিন্তু আমি যখন কলকাতা থেকে উত্তরবঙ্গ এসেছি, সত্যি বিশ্বাস করুন আমি কিন্তু একেবারে নর্মালভাবেই চলে এসেছি এবং পাহাড়ে এসে আমার যেহেতু homestay রয়েছে সেহেতু সেখানে এসে আমি ম্যানুয়াল চার্জ দিয়েছি। সেই ম্যানুয়াল চার্জ দেওয়ার পর আমি সারাদিন ঘুরলাম। অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা, বিশ্বাস করুন। I love this nature. আমি এই নেচারকে খুব ভালোবাসি এবং এই নেচারের আশায়, নেচারের খোঁজে আমি কিন্তু এখানে চলে এসেছি। আর বিশ্বাস করুন, এত সুন্দর, এত সুন্দর একটা পরিস্থিতি, এত সুন্দর একটা জায়গা পাবেন কোথায়, পাবেন কোথায়? আমি অনেকবার ধরে ভেবেছি যে কিভাবে কত বছরে এই গাছগুলো তৈরি হলো, কত বছর লেগেছে এই প্রকৃতি তৈরি হতে, আর কি সুন্দরভাবে এই প্রকৃতি এখনো পর্যন্ত রয়েছে। আর সেটা সেটার মধ্যেই আমি রয়েছি। সত্যি অবাক হয়ে যাবেন, আপনাদের বলবো একবার করে আসুন। এবং আমার একটু ব্যবসার কথা বলিনি, আমার যে homestay টা রয়েছে সেই homestay তে একবার আসুন, ঋতু homestay, Lava বিষ্ণু মন্দিরের ওপরে। আমার সঙ্গে যোগাযোগ করুন কিংবা স্ক্রলে দেখবেন ঋতু homestay র বিজ্ঞাপন রয়েছে, সেই নাম্বারে ফোন করুন, আমার সঙ্গে যোগাযোগ করুন, আসুন। একেবারে অল্প খরচে, একেবারে অল্প খরচে আপনারা থাকতে পারবেন। আর এই ধরনের একেবারে পায়ে হেঁটে, ওখান থেকে পায়ে হেঁটে আমি আপনাদের বলে দেবো, সেই পায়ে হেঁটে কিন্তু আপনারা চলে আসবেন এবং আপনারা এসে নিঃসন্দেহে এখানকার প্রকৃতি, এখানকার সমস্ত কিছু উপভোগ করবেন। আর আপনাদেরকে বলি যে আমার EV গাড়ি নিয়ে আমি এখন এখানে দাঁড়িয়ে রয়েছি। আমার EV গাড়ি নিয়ে একেবারে নিচে যেরকম নামছি, এদিক ওদিক বেয়ে উপরে উঠছি, অসাধারণ এক্সপেরিয়েন্স। আপনারা যদি আসেন, আপনারা যদি আসেন সত্যি আপনাদেরকে বলবো যে মোহিত হয়ে যাবেন। শুধু অন্যের কথা শুনে এইখানে ওইখানে ঘুরে বেড়াবেন না। যদি প্রকৃতি দেখতে হয়, পাহাড় দেখতে হয়, পাহাড়ের কাছে যেতে হয়, তাহলে চলে আসুন, আমার সঙ্গে যোগাযোগ করুন। খুব ভালো থাকবেন, অনেকটা ভালো থাকবেন, অনেকটা ভালো। এবং এখানে হাঁটা চলা থেকে আরম্ভ করে সমস্ত কিছু করলে আপনারা নিঃসন্দেহে সুস্থ হবেন, মনটা ভালো হবে। তবে এই ধরনের আরো কিছু দেখাবো আপনাদের, বিভিন্ন জায়গায় গিয়ে দেখাবো। আপনারা ভালো থাকবেন। আমি sanku santra রয়েছি আপনাদের সঙ্গে, indinews twenty four দেখতে থাকুন।